চিকেন রান্না করছে, চিকেন কষানো চলছে। তুমিও খাবে, একটু বড় হও তারপরে তুমিও খাবে। হ্যাঁ, এখন তুমি ডিম সিদ্ধ খাবি। ওর দিদির ভাত রান্না হয়ে গেছে, তরকারি বসে গেছে। এই দেখ জাম পরিষ্কার করছে, জাম জাম পড়েছিল না। হ্যাঁ, আমি এই সামনেটাই বসে যাবো, যদি উঠে যাই চট করে উঠে করতে পারবো। হ্যাঁ,
Family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। আর এটা হচ্ছে কুট্টুর দাদাই আর দিদির ঘর। আর আজকে কুট্টুর দাদাই আর দিদির ঘরে খাবার খেয়েছে, আর ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। বলে দাও গুড মর্নিং। কুট্টু আজকে দাদাই আর দিদির ঘরে খাবার খেয়েছে। এই টর্চটা দেখে কি আনন্দ বাবা, আলো দেখে কি আনন্দ। ওহ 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 ওহ। হ্যাঁ, তোমাদের সামনে আসলাম, একেবারে স্নান করে নিয়েছি। কুট্টু এতক্ষণ ওর মামামের সাথে ওর দিদি আর দাদার ঘরে বসে খেলি খেলি করছিল। এখন আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, এখন আমরা যাচ্ছি কুট্টু দিদি কি রান্না করছে, মানে কি রান্না হচ্ছে আর কি দেখতে। চলো, আজকে তুমি ডিম খাবে? হ্যাঁ, আজকে চিকেন তোমার খাতে উঠবে না, আজকে তুমি ডিম খাবে, ডিম। উরি বাবা,
ডিমটা ছাড়িয়ে আর করতে
উরি বাবা, হয়ে গেছে সিদ্ধ?
হ্যাঁ, অনেক।
উরি বাবা, চলো তোমাকে ডিমটা খাইয়ে দিই।
আমি সকালে আমি করি।
আচ্ছা, এখানে দিদি চিকেন রান্না করছে, চিকেন কষানো চলছে। তুমিও খাবে, একটু বড় হও তারপরে তুমিও খাবে। হ্যাঁ, এখন তুমি ডিম সিদ্ধ খাবি, তাই না বেটা? হ্যাঁ, তো কি করছে ছোট দিদি এখানে? এই যে আমাদের কাছে জাম পাড়া হয়েছিল, নিচে জাম পড়ে আছে, জামগুলো পরিষ্কার করছে। আর এখানে এই যে ছোট দিদির ভাত রান্না হয়ে গেছে, তরকারি বসে গেছে। এই দেখ জাম পরিষ্কার করছে, জাম জাম পড়েছিল না, সেগুলো পরিষ্কার করে দিচ্ছে ছোট দিদি। কুট্টুর জন্য কুট্টু দিদি ডিম সেদ্ধ করে দিয়েছিল, তো ওকে আমি ডিমের কুসুম খাওয়াচ্ছি। আর তার সাথে আমার ওই যে চা নিয়ে নিয়েছি, তো চা খেতে খেতেই কুট্টুকে ডিমের কুসুমটা ভাবছি খাইয়ে দিই। দেখো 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 ছটপট করছে। হ্যাঁ,
এখানে ভাত আছে, আর এটা হচ্ছে শুশনি শাক ভাজা, নিচে ভাত আছে, আর এটা হচ্ছে বেগুন ভাজা। আর এখানে আমার ঠাম্মা শাশুড়ির মাছের তেল ঝাল, মানে মাছের ঝাল, কারণ উনি তো মাংস খাবেন না, তো ওনার জন্য মাছ। আর এখানে এই যে লঙ্কা ভাজা হয়েছে, আলু ভাতে মাখা হবে। আমাদের বাড়িতে সবাই না আলু ভাতে মাখা খেতে ভালোবাসে। আর হচ্ছে এটা কি আছে দাঁড়াও, এটা হচ্ছে চিকেন কষা, মিস্টার চিকেন কষা খেতে ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি। ঘুমোচ্ছিল বরমশাই, ছুটির দিন তো, সেই জন্য আমার শাশুড়ি মা তুলে রেখে দিয়েছেন, ঘুম থেকে উঠে ছেলে খাবে। আর এটা হচ্ছে চিকেনে টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি, একদম আলু দিয়ে লাল লাল করে ঝোল। আমাদের বাড়িতে একটু রিচ খেতেই ভালোবাসে সবাই, তো সেই জন্য একটু রিচ রিচ করে রান্না হয়। চলো ঢেকে দিই। সকালে ওই মুড়ি দিয়ে খাওয়ার জন্য আলুর তরকারি হয়েছিল, এটা বেঁচে গেছে।
দুই বাড়িতে দুই রকম রান্না, মানে ওই বাড়িতে একটু কম রিচ রান্না হয়, হ্যাঁ মানে আমার বাবা একটু কম রিচ খেতে ভালোবাসে, আর এই বাড়িতে আমার বরমশাই আবার একটু বেশি রিচ খেতে ভালোবাসে, তো সেই জন্য একটু বেশি রসিয়ে কষিয়ে রিচ রিচ করে রান্নাটা হয়। আবার ওই বাড়িতে যখন নেমন্তন্ন থাকে তখন আবার জামাইয়ের জন্য একটু রিচ করে রান্না করে, কারণ একটু রিচটা খেতে ভালোবাসে। আর আমার শাশুড়ি মা এখানে আম কেটে নিচ্ছে। আজকে ছুটির দিনে ঘুম থেকে উঠলো, দেখো কত সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, 12টা 20 এখন ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে ব্রেকফাস্টে খাবে ভাত, তার কারণ ছুটির দিন বুঝতেই পারছো। আর এখানে এই যে আম কাটা চলছে, তো ভাতের সাথে পাকা আম আমরা সবাই খেতে ভালোবাসি, এই ব্যক্তিটা ছাড়া। এই হচ্ছে পাকা আম আবার ভালোবাসে না, পাকা আম খায় না। তো এখন বাথরুমে যাবে, ব্রাশ করবে, তারপরে খাওয়া দাওয়া করবে। আসুন দেখতে পাচ্ছ এখানে আমরা তিনজন খাবো, আমি, আমার শাশুড়ি মা আর আমার বরমশাই, তিনজনে একসাথে খেয়ে নেবো। যে ব্যাপারটা বলো তো, আজকে বাড়িতে চিকেন হয়েছে, তো সেই জন্য আমরা সকালে চা বিস্কুট ছাড়া কেউ আর কিছু খাইনি, মানে একেবারে গরম গরম মাংস রান্না হবে, খেয়ে নেব। তো সেই জন্যে তিনজনেই আমরা সকাল থেকে ওই চা বিস্কিট ছাড়া, আমি আর শাশুড়ি মা চা বিস্কিট খেয়েছি, বরমশাই তো কিছুই খায়নি, ঘুম থেকে উঠলো, তো তিনজনে একসাথে ভাত খাবো বসে, তো সেই জন্য তিনজনের জায়গাটা করা হয়েছে। আর আমার শ্বশুরমশাই, ঠাম্মা শাশুড়ি ওনারা সকালে মুড়ি খেয়েছেন জল খাবারে, তো ওনারা সেই জন্য একটু পরে খাবেন। আর এখন আমরা তিনজনে একসাথে খেয়ে নেব। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া একদম রেডি হয়ে গেছে, তো তিনজনের খাবার রেডি। আর এর মধ্যে হচ্ছে আম আছে, তখন আম কাটা হচ্ছিল, তো এইবার একসাথে তিনজনে চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া হবে। হ্যাঁ আমি এই সামনেটাই বসে যাবো, আমি যদি উঠে যাই চট করে উঠে পড়তে পারবো। হ্যাঁ আমি এখানটাই বসে যাবো। গুড ইভিনিং, এখন 6:30 বেজে গেছে। কুট্টু এখন ওর পাপার সাথে ভুঁ করে বেরো করতে যাচ্ছে। আজকে কুট্টু লং ড্রাইভে যাবে, আমাদের একজনের বাড়িতে নেমন্তন্ন আছে, আমি যাব, কুট্টু যাবে, কুট্টুর পাপা যাবে, কুট্টুর দিদি যাবে, বাইকে করে সবাই মিলে। আপাতত কুট্টু এখন পাপার সাথে ভুঁ যাচ্ছে, দেখো দেখো কেমন দেখছে, দরজা খুলছে। তো তারপরে আমরা সবাই মিলে যাব, তাই না বাবা? হ্যাঁ।
খুশির খবর, তোমার নাতি বেরিয়ে পড়েছে, তুমি নাতির জন্য দাঁড়িয়ে আছো।
আর দিদিকে নেবে নাকি একটু ঘুরতে যাচ্ছে সবসময়?
টাটা টাটা টাটা, আর কাউকে পাত্তা দেয়? Tata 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 tata. Durga Durga.
তো তোমরা হঠাৎ করে নিশ্চয়ই অবাক হয়ে গেছো ব্যাকগ্রাউন্ড দেখে। হঠাৎ করেই আমরা এই বাড়িতে এসেছি। আর আমার শাশুড়ি মা ফল, মিষ্টি আর হচ্ছে কুট্টুর কিছু জিনিসপত্র দিয়ে পাঠিয়েছেন। তো আগামীকাল সকালে আবার আসবো, সেই জন্য আজকে রাত্রিবেলায় ভাবলাম যাই দিয়ে আসি। প্লাস আজকেই আমার কিছু জিনিসপত্র নেওয়ার ছিল। আসলে ওই যে অনুষ্ঠান বাড়িতে যাব না, পুজো বাড়িটাই যাব, তো সেই জন্য কুট্টুর একটা নতুন ড্রেস নিতে এসেছিলাম। আর আমার এই কুর্তিটা আমি পরে যাব। এই কুর্তিটা আমি ওই বাড়িতে নিয়ে যাইনি, তো মানে জানতাম না, হঠাৎ করে ঠিক হয়েছে যাওয়াটা, তো সেই জন্য এই বাড়িতে এসেছি কিছু জিনিসপত্র নিতে। এখানে এই যে ডিমের পোচ করে দিয়েছে, আমি খাবো। মিস্টারে খাওয়া হয়ে গেছে, এই যে মিস্টার আর মা ওখানে চা বসাচ্ছে। আবার বেরিয়ে যাচ্ছি ওই বাড়িতে। এই যে আমাদের এই ফ্যানটা নিতে এসেছিলাম, তো এর বডিটা সারাতে দেওয়া হয়েছিল, নষ্ট হয়ে গেছিলো। কতটা কি সারানো হলো দেখার জন্য বডিটা আমরা নিতে এসেছি আর কি। বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি তো ওই বাড়িতে রেডি হয়ে নিয়েছি। এদিকে কুট্টু, কুট্টুর পাপা, কুট্টুর দিদি সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। কিছুতেই খাবে না, কিছু করবে না, শুধু বাইকে করে ভুঁজাবে ঘুরতে। কি কান্নাকাটি, ভুঁজাবে ভুঁজাবে। হ্যাঁ কুট্টু রেডি, দেখি একটু বাবা, এই দেখো কুট্টু রেডি। হ্যাঁ কি গো, বেরো যাবে তুমি, বেরো যাবে।
আর গাড়ির চাবি দিকে লক্ষ্য, গাড়ির চাবির দিকে লক্ষ্য।
হ্যাঁ কুট্টু দিদিও রেডি।
তাই নিয়েছে। মামা টাটা কর, টাটা টাটা। ফোনটা আমি নেবো না আমার।
হয়ে গেছে আপনার? দিদিও রেডি হয়ে গেছে, এই দেখো দিদিও রেডি, কালকেও গেছিল।
টাটা।
চলো কুট্টু রেডি, আমরা এবার বেরোবো। চলো চলো চলো, টাটা দাদা, টাটা জেম্মা, টাটা।
না বসতেছে।
যাদের বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, এই যে আমরা এখন খাটে দুজনে বসে আছি। আর কুট্টুকে ওই অভি নিয়ে চলে গেছে, যাদের বাড়িতে এসেছি অভি বলে। তোমাদের সাথে রানীগঞ্জে অভি দেখা হয়েছিল, তো সেই অভি ধুলাগড়েও মানে বরের সাথে একই জায়গাতেই জব করে, ওদের বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল। কুট্টুকে অভি নিয়ে চলে গেছে, বরমশাই বাইরে আছে, আর আমরা দুজনে মামি এখন বসে আছি। তো এসে গেছি ওদের বাড়িতে।
না না না, ওটা।
আসতে না আসতে ঠান্ডা ঠান্ডা দিয়ে দিয়েছে।
বলে বলছে মা অনুপমদার ছেলেটাকে আমি প্রতিদিন একবার করে দেখতাম।
বলছে প্রতিদিন তবু তো দেখা হতো, এবার আবার ধুলাগড়ে দেখা হবে নাকি রে?
হ্যাঁ, বলছে প্রতিদিন আমাকে বলছে।
মিষ্টি খাবার পর্ব চলছে, তো চলো খেয়ে নি। তো বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে অভির মা, মানে যাদের বাড়িতে আজকে আমরা গিয়েছি অভি, তো তার মা হচ্ছে এই যে উনি। আর যে বাচ্চাটা আমার কুট্টুকে কোলে নিয়ে আছে সে হচ্ছে অভির ভাই। তো ওদের বাড়িতে কিন্তু আজকে আমরা নেমন্তন্ন খেতে এসেছি। সবার সাথে খেলি করছে কুট্টু। কুট্টুর কত বন্ধু হয়ে গেছে এখানে, কুট্টুর কত বন্ধু হয়ে গেছে।
এই একটু শুয়ে থাকো, শুয়ে থাকো একটু। এই খেয়েছে তো ওই জন্যে। হ্যাঁ, কত বন্ধু কুট্টু, কত বন্ধু, এরা সব দিদি দাদা। ও বাবা।
হচ্ছে মায়ের মন্দির, তো এই মায়ের পুজোতেই আমরা এসেছি, শীতলা মা। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে জানো তো, তোমরা জানো না, আমার মামা বাড়ির পাড়াতেই কিন্তু এই পুজোটা হচ্ছে। মানে আমরা যেখানে আজকে গেছিলাম সেখানেই আমার কিন্তু মামা বাড়ি, একই পাড়ার মধ্যেই। তো এই মন্দিরে কত যে স্মৃতি রয়েছে, ছোটোবেলা থেকে প্রত্যেক বছর এই পুজোর দিনে মা মাসিদের, মামা মামি সবার সাথে হাত ধরে এই মন্দিরে কত গেছি জানো তো। আজকে না সেই সব কথাগুলো, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। ও বহু বছর পরে এই মন্দিরে আবার গেলাম, তখন মন্দিরটা অন্যরকম ছিল, এখন অন্যরকম হয়েছে নতুন করে। তো বিয়ের পর প্রথম এই মামাবাড়ির পাড়ার মন্দিরটায় গেছিলাম, খুব ভালো লাগছিল। তারপরে মন্দির থেকে ফিরে খেতে বসে গেছি। দেখো কত কিছু আয়োজন হয়েছে, ভাত, আলু পোস্ত, পটল ভাজা, শাক ভাজা, আর এটা হচ্ছে পাঁঠা মাংসের ঝোল, মানে এটা বলির পাঁঠা আর কি। তো তার সাথে দই, মিষ্টি, পাঁপড়, আম, চাটনি সব কিছুই ছিল। কুট্টু ছোট বাচ্চা, তো ওকে নিয়ে তিনজন তো খেতে পারবো না, সেই জন্য আমার শাশুড়ি মা বললেন তুই আগে খেয়ে নে। আমি আগে খেয়ে নিয়েছিলাম, আর এখন ওরা মা ছেলে মানে শাশুড়ি মা বরমশাই দুজনে খেতে বসেছে। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাচ্ছি। এত ব্যবহার ভালো ওনাদের, ওই অভি মা বাবা সবার, প্রত্যেকটা মানুষের খুব ভালো ব্যবহার ছিল জানো তো। খুব ভালো করেই কিন্তু সন্ধ্যাটা আমাদের কেটে গেল। সন্ধ্যা থেকে রাতটা কীভাবে কেটে গেছিলো বুঝতেই পারলাম না।
তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, একটু ফ্যান চলছে। আসলে কুট্টু না রাস্তায় আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। তো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানিও, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো নতুন একটা ব্লগের সাথে আবারও দেখা হচ্ছে, আজকের মতো টাটা।